যাই হোক, আমি এত লম্বা বক্তৃতা করব না, শুধু একটা কথা দিয়ে আমি আরম্ভ করতে চাই যে আমাদের জাতীয় নির্বাচনে একটা বৈষম্য এতকাল ছিল। আমাদের জাতীয় নির্বাচন হইতো দলীয়ভাবে, আর স্থানীয় নির্বাচন হইতো নির্দলীয়ভাবে। এই যে একটা বিপরীতমুখী অবস্থান, এটা গণতন্ত্রকে শক্তিশালী করে না, বরং দুর্বল করে। সেই কারণেই এইবার আমরা সিদ্ধান্ত নিয়েছি দলীয় নির্বাচন, অর্থাৎ কেন্দ্রীয় নির্বাচন এবং স্থানীয় নির্বাচন একইভাবে হবে। আরেকটি কথা শুদ্ধ করার প্রয়োজন, এই নির্বাচনের নমিনেশন আমরা দেব না। যিনি এই পদপ্রার্থী হবেন, তার, ঠিক আছে, ঠিক আছে, তিনি, না, ঠিক আছে, তিনি আসলে তাকে প্রতীক বরাদ্দ করবেন আমাদের সভানেত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব সৈয়দ আশরাফ হোসেন সাহেব। আমরা কি করব? পরশুদিন গণভবনে প্রধানমন্ত্রী ডেকেছিলেন, আমাদেরকেও ডেকেছিলেন পার্লামেন্টারি বোর্ডের সদস্য হিসাবে। 4.5 ঘন্টা মিটিংয়ের পরে আমরা কতগুলা দলীয় সিদ্ধান্ত নিয়েছি। দলীয় সিদ্ধান্তটা এরকম, যেখানে ক্লাস 1 বা জেলা পর্যায়ে যে পৌরসভা আছে, সেখানে সিদ্ধান্তটা নেবে সেই পৌরসভার কমিটি, থানা কমিটি এবং জেলা কমিটি। আর যেখানে থানাতে পৌরসভা আছে, এখানে সিদ্ধান্ত নেবে পৌর কমিটি, আওয়ামী লীগ থানা কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং এমপি। তারপরে যাবে জেলা কমিটিতে, জেলা কমিটি এটা পাঠাবে কেন্দ্রীয়ভাবে। ইতিমধ্যে নির্বাচনকে এগানো পেছানো নিয়ে অনেক কথা আসছে, আসা খুব স্বাভাবিক, কারণ নির্দলীয় নির্বাচন এখন দলীয় নির্বাচনে পরিণত হচ্ছে। সেই নির্বাচনে কিছু আলোচনা ছাড়া নির্বাচন কমিশন কিছু আচরণবিধি করে ফেলেছেন, এই নিয়ে আপত্তি রয়েছে। বিএনপিও সময় চাচ্ছে, আরও ছোট ছোট দল তারাও সময় চাচ্ছে। এটি সরকারের বিবেচনার বিষয় না, এটি নির্বাচন কমিশনের বিবেচনার বিষয়, এটা তারা করুক। আমরা আজকে যে নির্বাচন কমিটিটি ঘোষণা করা হয়েছে, এটা নিয়ে আজকের এই মিটিংয়ের পরেই আমরা আওয়ামী লীগ অফিসে বসবো। বসে একটা সাধারণ আলোচনা করার পরে আমরা একটা ছোট্ট কমিটি করব, যে এই কমিটিকে নিয়ে আমরা প্রার্থী পদ ঘোষণা করব। কারণ এখানে আপনাদের কতগুলো বিষয় বুঝতে হবে। এই নির্বাচনটি আমরা গতবারও করেছি। আমাদের প্রার্থী ছিলেন আজিজুর রহমান বুলবুল সাহেব। তার প্রতি এই পৌরসভার জনগণ, আমাদের দল এবং সকলে মিলেই তার প্রতি আমাদের অকুণ্ঠ সমর্থন, শ্রদ্ধা রয়েছে। এই ধরনের একটি বুদ্ধিদীপ্ত উজ্জ্বল ছেলে রাজনীতিতে কমই এসেছে এবং সে জীবনের সবটুকু নিংড়ে দিয়ে এই দেশের মানুষের জন্য কাজ করেছে। অত্যন্ত সৎ, নির্মল, নির্মোহ চরিত্রের একটি ছেলে। আমার খুবই আশা ছিল যে তাকে নিয়ে এগিয়ে যাব। আমরা তাকে এই সম্মানটুকু দেওয়ার জন্য যেদিন আমার বিএনপির বন্ধুদের সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দ ছিলাম, আমরা একসঙ্গে আমরা সর্বসম্মতভাবে তাকেই প্রার্থী মনোনীত করেছিলাম, আজিজুর রহমান বুলবুলকে। তার উদ্দেশ্যে আসেন আমরা সবাই মিলে একটা হাততালি দেই, কারণ তিনি আমাদের পৌরসভাকে তৃতীয় শ্রেণীর পৌরসভা থেকে দ্বিতীয় শ্রেণীর পৌরসভাতে উন্নীত করেছেন। যে কথাটি আমার ঘাটিয়ার এই কাউন্সিলর বলেছিলেন, এনামুল যেটি বলেছে যে কথা দিয়েছিলাম যে পৌরসভাটা দুর্নীতিমুক্ত করা, তিনি তার কথা অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। সেই কারণেও আমরা সবাই তার কাছে কৃতজ্ঞ। তিনি দুইটি কাজ করে গেছেন। আমি তাকে অনুরোধ করেছিলাম যে অন্তত পৌরসভার অফিসটা এটা টেন্ডার বোধহয় হয়ে যাবে, 2 কোটি টাকা জমিও আমরা ঠিক করে ফেলেছি। আর এটা বড় কাজ পৌরসভার ড্রেনেজের কাজ, এর জন্য এটা বোধ হয় 9 কোটি টাকা। এটার জমি নিজের জমি, কয়েক লক্ষ টাকার জমি, একটি টাকা না নিয়েও ওয়াসার পানির কারণে উনি দিয়েছেন। এরকম বান্ধব বাংলাদেশে কম পাওয়া যায় রাজনীতিতে। সব খালি from the people, বুঝছেন? From the people, পিপুলে দেও আমি পকেটে করি, কিন্তু for the পিপুলের লোক আজিজুল ইসলাম বুলবুল। সে আমার কাছে আপনাদের উদ্দেশ্যে অত্যন্ত কাতরভাবে আপনারা তাকে যে স্নেহ মমতা দিয়ে এই 5 বছর রেখেছিলেন, তার জন্য তিনি আজীবন সে তার পরিবার কৃতজ্ঞ থাকবে। এবং এই আজকের এই সভা থেকে গিয়ে যে সিদ্ধান্ত আপনারা নেবেন, সেই সিদ্ধান্তের অনুসারে সে আসবে এবং যতদিন পর্যন্ত নির্বাচন শেষ না হয়, যে প্রার্থীকে আপনারা মনোনীত করেন, তার পক্ষে কাজ করবে। সুতরাং তারা একটা তালি দেওয়া যায়। আমরা অঙ্ক ছাড়া পৃথিবীতে কিছু হয় না। গত নির্বাচনে আমাদেরও ইলেকশনটা আসলে তখন দলীয় না থাকলেও বেনামে দলীয়ভাবেই হয়েছে, ছদ্মনামে দলীয়ভাবেই হয়েছে। আওয়ামী লীগ, বিএনপি। আওয়ামী লীগের প্রার্থী ছিলেন কে? আজিজুর রহমান বুলবুল। আর বিএনপির প্রার্থী আনারস মার্কায় ছিল মঈনুদ্দিন চৌধুরী, আর আমাদের প্রার্থী ছিল ঘড়ি। তো তারা, আমরা পাইছিলাম 705 ভোট, 7005 ভোট, তারা পাইছিল 6379 ভোট। অর্থাৎ আমরা 625, 626 ভোটে আমরা গতবার জিতেছিলাম। এইবার নতুন করে ভোট গণনা হয়েছে, আরো কিছু ভোট বেড়েছে, হাজার খানেক ভোট হয়তো বাড়তে পারে, সকলেরই বাড়ছে। সুতরাং আমরা এইদিকে মাথায় রেখে আমাদের এগোতে হবে। আমার একটা বিশ্বাস, আজকে যারা মঞ্চে এসে কথা বলছে, যারা ইভেন শীতের রাত্রেও আপনারা দুপুর পর্যন্ত তো অপেক্ষা করছেন, যা আপনাদের মুখের দিকে তাকিয়ে আপনাদের আন্তরিকতা আমি বুঝেছি। আপনাদের যদি দলের প্রতি, নেতার প্রতি, নেতা মানে শেখ হাসিনা, সরকারের প্রতি যদি আনুগত্য থাকে, তাহলে এই দিরাই পৌরসভার নির্বাচন গতবার আছিল 626 ভোট বেশি, এইবার অন্তত 1250 ভোট বেশি হওয়ার কথা। না কিতা কইন, মাতেন না দেখি? হ্যাঁ? হইতো নি না কিতা? হয়, হয়। এইটার মাঝে তো কোনো ইয়ে নেই। প্রশ্নই যে তিনজন চারজন হইছে গণতন্ত্রে, তা হয় না।
প্রার্থী হবে, তার তার অধিকার আছে, দল বিচার করবে, দল আজকে করে নাই, কালকে করবে। এই বিশ্বাস আমার আছে, যারা গণতান্ত্রিকভাবে যারা এগিয়ে যাচ্ছেন, আমার জীবনের শেষ সময় আমি মনে করি, আমি শুধু ভাবি আমি যে কোন জগতে যাব জানি না, কিন্তু আমার দলটা যেন থাকে। আর আমার একটা আকাঙ্ক্ষা, বুলবুলেরও আকাঙ্ক্ষা, আমরা যাকে মেয়র মনোনয়ন করব তাকে আমাদের এই শপথ নিতে হবে যে হ্যাঁ, আজিজুর রহমান বুলবুলের মতো এই মেয়র অফিস দুর্নীতিমুক্ত হতে হবে। আমার মেয়র যে নির্বাচিত হবে, কালকে কি করেছেন এটা আমার জানার দরকার নেই। নির্বাচিত হওয়ার পর কোনো গরিব সাধারণ রিক্সাওয়ালা থেকে শুরু করে আপনার আগে যেন সে আপনাকে সালাম না দিতে পারে, আপনি যেন তার আগে সালাম দেন, এই কাজটি করবেন। গরিব মানুষ, দুর্বল মানুষ, এরাই আপনার কাছে আসে। শক্তিশালী মানুষ তার নিজে দিয়েই কাজ করে। এই গরিব মানুষগুলোকে দেখতে হবে। মেয়রের কোনো ব্যবসা নাই, কোনো বাণিজ্য থাকবে না। এটা আমরা কমপ্লিট কোর্ট করব যে মেয়র, মেয়রের পুত্র, আত্মীয় স্বজন ওইখানে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবে না, নাকি? এটা আমরা ইয়ে করে দেব। আমরা এটা দলীয়ভাবে, কারণ এতদিন ঘোড়া দৌড়াইছে আর ঘাস খাইছে, আর সে মেয়র হইছে, এই ঘোড়ার লাগাম আছে না? হ্যাঁ, এইবার যে মেয়র হইব, এটা তো দলে দিতেছি নাকি? দলে দিলে দলের লাগাম তো দলের হাতে থাকবো। হ্যাঁ, যদি দেখা যায় বেশি আর কই যায়, তো লাগাম ধরে আপনি টান দিতে পারবেন, ঠিক আছে? আর দলের বাইরে যদি যায়, দলও তার বাইরে চলে যাবে। সুতরাং এই যে 12টা সেন্টার আমাদের আছে, এই 12টা সেন্টার ইলেকশন পরিচালনা করতে হবে। ইলেকশন খালি হাতে হয় না, না হয়? হ্যাঁ, স্টেজটা খালি হাতে হইছে, বাকিটা খালি হাতে হইছে, চেয়ারটা আছে বইছে, এটা কি এমনি হইছে? কিন্তু এটাও লাগে, মাল মশলাও লাগে। হ্যাঁ, অতএব আমরা একটা নির্বাচন পরিচালনা করার জন্য ছোট্ট কমিটি করব এবং যিনি প্রার্থী হবেন তার কাছে আমরা এই 12টা সেন্টার বিবেচনা করে তাকে বলবো যে এই আর্থিক অবস্থান, কারণ এই ভোট ইয়ের লাগে আর নিত না, কোনো দৈন্য লাগে হারা যাবে না। যা হয় আপনারাও করবেন, দলও করবে, করে একটা বাজেট করে আমরা এইভাবে ইলেকশনটা পরিচালনা করব। প্রার্থী যিনি হবেন, আপনি দলের হতেন, দল আপনাকে চালাবে, আপনারও কন্ট্রিবিউশন থাকবে, ইয়েও চলবে। তাহলে যে আদালতের লোক যে কথাটা আসিল, কয় বেটারে দিলে তো এ বেটা বড় গার মানুষ, মাতে ওই দূরে যে কিলা গার, বাড়ি হইল আল্লাহরপুর, বলে বাড়ি হইল রাধানগর, বাড়ি হইল নরোত্তমপুর আসতে পারে, বাড়ি হইল চণ্ডীপুর, আর করবো না, বড় গার মানুষ তো, এটা দিলে মাতে। এইটা না, আপনি যদি ধার করে, তাহলে আপনাকেও সাধারণ মানুষের ভিতর। আজিজুর রহমান বুলবুলের বাড়ি চণ্ডীপুর ছিল না? কি? হ্যাঁ, চণ্ডীপুর ছিল না, চণ্ডীপুর। আরো আহমদ মিয়া সাহেব, উনি একজন সম্মানিত মানুষ, উনিও তো ছিলেন। সেটা বড় কথা না, দলটাকে ভালোবাসতে হবে। আর এলাকাটাকে, ওনার কাছে আমার যেটা মূল দাবি, সেটা হলো এই 2 নম্বর পৌরসভায় 1 নম্বর পৌরসভায় এই 5 বছরে পরিণত করতে হবে। 1 নম্বর পৌরসভা করতে গেলে আমাদের যেটা বুলবুল করে গেছে, এটা আপনারা কল্পনা করতে পারেন না। সে যেভাবে ট্যাক্স আদায় করছে, কইরাই টাকাটা তুলছে, এটা খুব আনপপুলার কাজ। এটা করে ট্যাক্স দেয়, কিতা কইল, এটা অত বড় লন্ডনি বেটা, আর এই আমাদের ট্যাক্স দেয়। আমরা আরেকটা গরুর বাজার এখানে না করতে পারলে আমরা কিন্তু আর 1 কোটি টাকা ইয়ে বাইরে গেলে আমরা 1 নম্বরে চলে যাব। আর 1 নম্বরে চলে গেলে আমার ওয়ার্ল্ড ব্যাংকের পরের দিনই 25 কোটি টাকা বাজেট এসে যাবে। আমাদের স্বপ্ন হইল, আমাদের চ্যালেঞ্জ হইল, কে মেয়র সাহেব হইলেন, কত লম্বা পাঞ্জাবি লাগাইলেন, এটা বড় কথা নয়। বড় কথা হইল, আমার এই সুজানগর থেকে শুরু করে রাজাপুর, নরোত্তমপুর, চণ্ডীপুর থেকে শুরু করে বড়াগাঁও, এই এলাকাটিতে প্রতিটি ঘরে ঘরে বিদ্যুৎ থাকতে হবে, প্রতিটি ঘরে ঘরে কোনো কাঁচা মাটির রাস্তা থাকতে পারবে না, প্রত্যেকটি গ্রামে এলাকায় খাবার পানি নিশ্চিত থাকবে এবং নাগরিক সভ্যতা আমরা প্রতিটা ওয়ার্ডে না পারি অন্তত কয়েকটা ওয়ার্ডে মাতৃমঙ্গল গড়ে তুলব। এই অবস্থায় আমরা কতগুলো জিনিস জনগণের কাছে আমরা একটা ম্যানিফেস্টো দেবো দলের পক্ষে যে এই কাজগুলো আমরা করব। তা আমরা এর থেকেই প্রার্থী নির্বাচিত করব। আমি যে হিসাব দেখেছি, এই 700 বা 626 ভোট কমবার কোনো কাজ আমরা করিনি, বরং যদি মানুষ নির্মোহভাবে ন্যায়পরায়ণভাবে দেখে, তাহলে অবশ্যই বলতে হবে তারা যে এই পার্টিকেই ভোট দিতে হবে। আর বিএনপি আগে ক্ষমতায় ছিলেন কত বছর মিয়া? কত বছর আছিল আগের যে মেয়র সাহেব? 9 বছর। 9টি বছরে বিএনপি কি করছেন জনগণের কাছে জবাব দিয়ে। আর আমরা 5 বছরে কি করছি আপনারা দেখেন। যে রাজনীতি জনগণের উপকার করে না, যে রাজনীতি জনগণকে নিয়ে ভাবে না, যে রাজনীতি জনগণের থেকে অন্য অবস্থায় যায় না, এই বন্ধ্যা রাজনীতি মানুষের কোনো কল্যাণে আসে না। সুতরাং আমি মনে করি আগামী দিনের যে প্রার্থী হবে সে অতীতে কি ছিল এটা দেখেন না, তার দলের প্রতি আনুগত্য আছে কিনা, আদর্শের প্রতি বিশ্বাস আছে কিনা, কর্মীদের প্রতি দয়া মমতা আছে কিনা, তাইলে আমরা তাকেই ভোট দিতে চাই। আজান হয়ে গেছে, নামাজ হবে। আমি আর কথা বাড়াইতে চাই না। আমি আবারও বলতে চাই, আমার জীবনের দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলতে চাই যে আমাদের যে খাতা আছে, এই খাতায় এই নির্বাচনে বিজয়ী জয় একমাত্র আপনাদেরই হবে, এই সম্বন্ধে কোনো সন্দেহ নাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, জয় আমাদের সুনিশ্চিত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।